ব্রেকফাস্টে তেল মশলা ছাড়াই চটজলদি তৈরি হয়ে যাবে, আবার খেতেও ভালো হবে। এমনই একটা রেসিপি আমরা সকলেই খুবই পছন্দ করি। আজকে আমি বেসন দিয়ে তেমনই একটা হেলদি রেসিপি শেয়ার করব, যেটা বানানোর জন্য নামমাত্র তেল লাগবে, খেতে হবে দারুণ টেস্টি, বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে। আর এই রেসিপিটা খাওয়ার জন্য আলাদা করে কোনো রকম তরকারি বানাতে হবে না, শুধুমাত্র সস দিয়েই খেয়ে নেওয়া যাবে। তাহলে চলুন রেসিপিটা এবার শুরু করা যাক। নমস্কার, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। হেলদি এই ব্রেকফাস্ট বানানোর জন্য সবার প্রথমে নিয়েছি বড় দেখে একটা মিক্সিং বোল। এবার এই বোলের মধ্যে নিয়ে নিতে হবে বেসন। আমি এখানে মেজারিং কাপ মেপে হাফ কাপ বেসন নিচ্ছি, ওজন হচ্ছে একশো গ্রাম। আপনি আপনার পরিমাণ মতো আরও বেশি করেও নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপ মেপে তারও হাফ সুজি, মানে আমি এখানে পঞ্চাশ গ্রাম সুজি দিলাম। যতটা বেসন নেবেন ঠিক তার হাফ সুজি দিতে হবে। শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা খুব ঝিরিঝিরি করে কোচানো পেঁয়াজ। ঝালের জন্য দিচ্ছি দু তিনটে কোচানো কাঁচা লঙ্কা, পরিমাণটা আপনি বাড়িয়ে দিতে পারেন। আর এর মধ্যে দিচ্ছি ছোটো সাইজের একটা কেটে রাখা টমেটো। বাচ্চাদের জন্য বানালে এর মধ্যে আপনি গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি এগুলোকে খুব ছোটো ছোটো করে কেটেও দিতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মতো নুন আমি এর মধ্যে অ্যাড করেছি। হাফ চা চামচ দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এই রেসিপিটাতে ভাজা জিরের গুঁড়ো দিলে খেতে ভালো লাগবে। কালারের জন্য দিচ্ছি এক চিমটে হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। বাড়িতে চিলি ফ্লেক্স না থাকলে এর বদলে আপনি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। জল দেওয়ার আগে সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ব্যাটার তৈরি করব, তার জন্য নিয়েছি এক কাপ জল। যে কাপ মেপে সুজি আর বেসন নিয়েছিলাম ওই কাপ মেপেই এক কাপ জল নিয়েছি। পুরোটা একসাথে দিইনি, প্রথমে আমি হাফ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, তারপরে বাদবাকি যতটা আছে পুরোটা একসাথে দিয়ে দিলাম। এইভাবে অল্প অল্প জল মিশিয়ে যদি ব্যাটার তৈরি করা হয় তাহলে কিন্তু ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। ব্যাটারের ঘনত্বটা একটু ঘন মনে হচ্ছিলো, তাই এর মধ্যে আমি আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। এবারে শুধু এই ব্যাটারটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট সময় নিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢেকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য, যাতে বেসন আর সুজিটা ঠিকঠাকভাবে সেট হয়ে যায়। দশ মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে একটা হাতা দিয়ে দেখিয়ে দেবো ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। দেখুন, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, ঠিক এইভাবেই তৈরি করতে হবে। রেসিপিটা এবার তৈরি করব, তার জন্য একটা ননস্টিক প্যান গরম হতে বসিয়ে এর মধ্যে দিলাম এক ফোঁটা রিফাইন তেল। তেলের বদলে আপনি ঘিও দিতে পারেন। এবারে একটা ব্রাশের সাহায্যে ফ্রাই প্যানের চারিধারটা তেলটাকে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বেসনের ব্যাটার, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। ব্যাটারটা ফ্রাই প্যানের মধ্যে দেওয়ার আগে হাতা দিয়ে একটু ভালো করে মিশিয়ে দেবেন, তা না হলে ব্যাটারটা নিচে বসে থাকতে পারে। এবারে এক হাতা ব্যাটার দিয়ে দেওয়ার পর ফ্রাই প্যানটা ধরে এইভাবে একটু মেলিয়ে নিচ্ছি, যাতে একটু বড় হয়ে যায়।
ব্যাটার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছিলাম। দু থেকে তিন মিনিট অপেক্ষা করলেই দেখতে পাবেন এই রেসিপিটার ওপরটা শুকনো হয়ে যখন এইভাবে ড্রাই হয়ে যাবে তখন এটাকে মুড়ে নামিয়ে নেব। আমি হাত দিয়ে দুফোল্ড করে মুড়ে নিচ্ছি, আপনি চাইলে একটা খুন্তির সাহায্যেও মুড়ে নামিয়ে নিতে পারেন। একটা জলখাবার আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পেলেন এক ফোঁটা তেল দিয়েই এই রেসিপিটা তৈরি হয়ে গেল। যতটা হেলদি ততটাই কিন্তু টেস্টি হয়। একই রকমভাবে বাদবাকিগুলোকেও ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে এক হাতা ব্যাটার, তারপরে ফ্রাই প্যানটা ধরে এদিক ওদিক করে মেলিয়ে নিচ্ছি যাতে একটু ব্যাটারটা বড় হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট অপেক্ষা করলেই দেখতে পাবেন এই রেসিপিটির ওপরটা শুকনো হয়ে ড্রাই হয়ে গেছে। তখন এটাকে মুড়ে নামিয়ে নিতে হবে। সকালে তাড়াহুড়োর সময় বাচ্চাদের স্কুল টিফিন বা বড়দের অফিসের জন্য বানিয়ে দিতে পারেন। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবারে চলুন আপনাদের সাথে পরিবেশন করেও দেখিয়ে দিই। আমি টমেটো কেচাপের সাথে রেসিপিটা পরিবেশন করলাম, আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমার আজকের রেসিপি যদি আপনার ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।